মিশরের বাদশাহ আজিজের ঘরে ইউসুফ আলাইহিসসালাম যেভাবে অর্থমন্ত্রী হয়েছিলেন। ইউসুফ আলাইহিসসালাম যে শুধু রূপের অধিকারী ছিলেন তা না, সকল গুণেরও অধিকারী ছিলেন। আজিজ মিশর লক্ষ্য করলেন, কথায় বার্তায় ও প্রতিটি কাজকর্মে তাঁর খরিদকৃত গোলামটির ভিতরে শালীনতা, সততা ও সত্যবাদিতা ফুটে উঠছে। আচার ব্যবহারে অতিশয় নম্রতা ও আদবলেহাজ দেখা যাচ্ছে। তখন তিনি পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে নিশ্চয়ই এ বালকটি কোন সদ্বংশজাত ও বিশিষ্ট লোকের সন্তান হবে। ইউসুফ আলাইহিসসালাম আজিজ মিশরের ঘরেই যৌবনে পদার্পণ করলেন। আজিজ মিশর এতদিনে তাঁর চারিত্রিক সততা, গুণ ও জ্ঞান এবং বুদ্ধিমত্তার পরিচয় উত্তমরূপেই লাভ করেন। তাই তিনি এবার তাঁর অর্থসম্পদ এবং অন্যান্য বৈষয়িক কিছু কাজকর্মের ভার তাঁর উপর ন্যস্ত করলেন। ইউসুফ আলাইহিসসালাম অত্যন্ত নিষ্ঠা এবং যোগ্যতার সাথে নিজের কর্তব্য পালন করে চললেন। অবশেষে বাদশাহ আজিজ মিশর ইউসুফ আলাইহিসসালামকে মিশরের অর্থমন্ত্রী নিযুক্ত করেন।